ইমার্জেন্সি জরাও মোনাক সালংনো তৈ আচাইসং কতালনো সাইমানিনানি সাকাও ফানরঁখা মন্ত্রী অক্রা ডক্টর মানিক সাহা। বসাকা আজরা লুকু কেরং রায়দানি সাকাও করাখে ফান সবাই জাখা। তিনি আগরতলানি মুক্তধারা অডিটোরিয়াম কংগ্রেস বাই ফিনজাক ফিনি রিজাক জরানি ইমার্জেন্সি মোনাক জরানি ফিল বাজি বিসি পুংমানো রগৈ বিজেপি ni Mahila Morcha ni saktharma bai luwajak mock parliament o chengwi rwi o kokno saka মন্ত্রী okra। বসাকা লুকু কেরং রায়দানো mwthangnao kaitham talak rumung রায়দানো সক্রমখা মন্ত্রী বখর নরেন্দ্র মোদী। বিজেপি ni hasa tangphang MP Rajib Bhattacharya laibumani kosom salongno kha khulugwi eba sukrubui a salni laibumano saimaninani bagwi achaisong kwtalni thani o kobokha। Beraikhe মন্ত্রী সুশান্ত চৌধুরী kok narwknani thangwi saka o mwnakni salok laibumani musiui manglak। Bo mock parliament kubuni bisingo Mahila Morcha ni tangphangjwk Mimi Majumdar, MLA Bhagaban Chandra Das akosong kok narakha। O mock parliament siklarokni bisingo khorok 16 gosinai tei gosiya wngwi manjakha।
1975 থেকে 1977 পর্যন্ত যারা নির্যাতিত হয়েছিল, তাদের জন্য আজকে কিন্তু এই যে মক পার্লামেন্ট আমরা করছি, এক তো নিজেরাও জানলো, আবার তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কিন্তু আজকের এই mock parliament. Talent ব্যক্তিরা কিন্তু রাজনীতিতে আসে না। আমি আশা করি আগামী দিন যেসব ছেলে মেয়েরা এখানে আসছে, আগামী দিনে আমাদের রাজ্যের এবং দেশের যে মাননীয় প্রধানমন্ত্রীজি 2022-এ যে ঘোষণা দিয়েছেন যে অমৃতকাল এবং আমাদের যে দেশের উন্নয়নের জন্য যে 2048-এর মধ্যে দেশকে সর্বাঙ্গীন উন্নয়নের যে ডাক উনি দিয়েছেন এবং তাদের কারণে আগামী দিন তাদের পার্টিসিপেশনে এই দেশকে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরি করতে পারবো।
আমাদের এই গণতন্ত্রকে হত্যা করার যে 50 বছর, কারণ আমাদের কাছে বিগত দিনে ইতিহাসটাকে যে রাখা হয়েছিল সেটা বিভ্রান্তিকর ইতিহাস। আগামী প্রজন্মকে জানতে হবে যে আমাদের এই সংবিধানকে এবং আমাদের এই ডেমোক্রেসিকে, যারা আজকে ডেমোক্রেসি ডেমোক্রেসি বলে চিৎকার করে, গণতন্ত্র গণতন্ত্র বলে চিৎকার করে, তাদের যে ইতিহাস, তাদের যে আসল চেহারা, সেটা ভারতবাসীর কাছে তুলে ধরার জন্যই আজকে আমরা এরকম কর্মসূচির আমরা আয়োজন করেছি।